ইয়ে ডুয়েট লাইভ করছে, তার লাইভ আমি উঠতে পারতাছি না, বুঝছেন? কারণ আমারটা মানে আমি ওরা দেখাই দিছিলাম কোন কি আমারটা ঠিক আছে না কি, এটাও আমি বুঝতে পারতাছি না, বুঝছেন? আমি আপনারা শেয়ার করতেছি, দেখেন তো আমার ডুয়েট লাইভটা ঠিক আছে কিনা একটু দেখেন তো। আমি আপনারা এনে শেয়ার করতেছি, পরে দেখেন তো উঠতে একটু আমার উঠতে পারেন কিনা। আরে এটা তো আমি লাইভ শুরু করতাম না, আমি একটু চেক করতেছি, কেউ সবাই ঢুক করতেছে কোনো বুঝলাম না। আমারটা মধ্যে উঠতে পারতেছো না মিসপা? আমার সব সেটিং অন্যরকম হয়েছে, ইংলিশ দেখাইতেছে সেটিং। সুজন ভাই একটু দেন তো, সুজন ভাই।
না, নাসিম মাহফুজে, নাসিম মাহফুজে। আরে সব ইংলিশ হইতেছে, ইংলিশটা বাংলা হইতেছে না কে? আমি আপনার ফার্স্ট চ্যানেলে শেয়ার করে দিছি। সেটিং এর সমস্যা হইতেছে, বুঝছেন? এই ডুয়েট লাইভটা ইয়েও করলে আমার সব ইংলিশ হয়ে যায়। আমি আপনার ফার্স্ট চ্যানেলে শেয়ার করছি, ফার্স্ট চ্যানেলে। আচ্ছা সুজন ভাই, এই যে ওই যে আপনি আর আপনার মোবাইল থেকে ডুয়েট কেমনে করা লাগে একটু দেখান, আর অন্য মোবাইল দিয়া ভিডিও কইরা আমার এই হাতের মধ্যে একটু শেয়ার করে দেন তো, এখন পারলে তো বেশিক্ষণ লাগবো না, কেমনে লাগে একটু দেখান তো। আমি তো লাইভ করবো না, আমি লাইভটা কাইটে দিতেছি।